আজ নিয়ে চলে এলাম বন্ধুরা মাছের ডিমের ধোকা কালিয়া। তো মাছের ডিম তো দেখতে থাকো আমি এটা কিভাবে বানিয়েছি পরে step by step. Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী তোমাদের কাছে এক রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো আমি আজকে কি বানাবো বন্ধুরা, আজকে বানাবো মাছের ডিমের ধোকার কালিয়া। বানানোর জন্য প্রথমে আমি ডিমটাকে ব্লেন্ড করে নেব মিক্সার গ্রাইন্ডারে। তো মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে এটাকে আমি ঢেলে নেব। ওই বাটিতে আমি ডিম মাছের ডিমটা ঢেলে নিলাম। এবারে আমি এর মধ্যে একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর এখানে আমি হলুদ গুঁড়ো দিলাম। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি লবণ দিলাম, দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে আমি এখানে কড়াইতে কিছুটা জল নিয়েছি, জলটা ফুটে গেছে। এবারে এই মিশ্রণটাকে আমি এর মধ্যে বসিয়ে দিলাম আর এখানে ওপরে একটা প্লেট চাপা দিয়ে দিলাম। আমি এই মিশ্রণটাকে দশ মিনিট ফুটিয়ে নেব, ভাপ মানে ডিমটাকে ভাপিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি দশ মিনিট পর ফিরে এলাম, কীরকম অবস্থায় আছে দেখো। দেখো আমার পুরো মাছের ডিমের ভাপাটা হয়ে গেছে। এবারে এটাকে আমি নাবিয়ে পিস পিস আকারে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি মাছের ডিমটাকে পিস পিস আকারে কেটে নিয়েছি। প্রতিটা পিস এইভাবেই আমি কেটে নিয়েছি। এবারে এটাকে আমি তেলে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, সেই আলুটাকে আমি প্রথমে ভেজে নেব। হলুদ আর নুন এই দুটো জিনিস দিয়ে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুটাকে উঠিয়ে নেব। ওই তেলে আমি মাছের ডিমের ধোকাগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি হয়। আর এক্ষেত্রে কি হচ্ছে বন্ধুরা, যেহেতু আমি ব্লেন্ড করে নিয়েছি আর সব রকম ইনগ্রিডিয়েন্টস দিয়েছি এর মধ্যে, তো এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়, খুব খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা উঠিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি কিছু ফোড়ন দেব। তেজপাতা দুটো, দারচিনি চারটে, এলাচ আর দুটো লবঙ্গ আর হাফ টিস্পুন গোটা জিরে। তো আমি দিয়ে দিলাম এটা। এটা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এটাকে এবারে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় আমি কতগুলো মশলা দেব, যে মশলাগুলো প্রত্যেকটা রান্নায় দেওয়া হয়, যেমন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এটাকে আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা দেব আদা রসুনের পেস্ট, এক চামচ আদা আর এক চামচ রসুন। এটাকেও আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে আমি আস্তে লো ফ্লেমে আমি ভালো করে কষে নেব, যাতে এর কাঁচা গন্ধ চলে যায়। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কষে নেব। আমার কষা হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি আরও দু মিনিট ভালো করে রান্না করে নেব। আরও দু মিনিট রান্না করার পর আমি ঢাকনাটাকে খুলে দিলাম। গরম জল করে রেখেছি, ওটা আমি দিয়ে দেব। গুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের ধোকাগুলো। ডিমের ধোকাগুলো কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে।
এখনো পর্যন্ত লবণ দেইনি, লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। বন্ধুরা কি বলবো, আমি এই রান্নাটা করতে করতে পুরো আমার রান্নাঘরটাই গন্ধে ভরে গেছে।
আমার রান্নাটা সম্পূর্ণ পরিবেশন করার জন্য রেডি। তো আমার এই রেসিপির ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।